ছোট্ট এই জীবনে যতটুকু চাওয়া পাওয়া ছিল তার অনেকটাই পেয়ে গেছি। মাঝে মধ্যে তো ভীষণ ভয় করে যে এত সুখ কপালে সইবে কিনা। দুপুরবেলা সামুদ্রিক সব মাছ দিয়ে আমরা লাঞ্চ করি। এরপরে আমরা চলে গেছিলাম হলো কাজলের কাছে কিছু ফটো সেশন করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এবারে দ্বিতীয়বারের আমাদের কক্সবাজার ট্যুরটা অনেক বেশি স্মরণীয় ছিল, কারণ আসার পর থেকে অনেক বেশি বৃষ্টি ছিল। আজকে আমাদের প্ল্যান ছিল আজকে আমরা সবাই মিলে যাব হলো কাজলের কাছে, ওর কাছে কিছু ছবি অ্যান্ড সুন্দর সুন্দর ভিডিও মেক করে নিব অ্যান্ড দোলনাতে কিছু সময় দোল খাবো। অ্যান্ড মানুষের যে এত বেশি ক্রিয়েটিভিটি তা এই কাজলকে দেখলেই বোঝা যাচ্ছে। সে এত সুন্দর সুন্দর আমার বেশ কিছু ভিডিও করে দিছে যেটা সত্যি অসম্ভব বেশি সুন্দর। চলেন সেই সব ভিডিওগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করি। এই প্রত্যেকটা ভিডিও আমার কাছে বেশ মেমোরেবল হয়ে থাকবে, তবে কিছু কিছুটা আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেকগুলো আপনারা অলরেডি দেখেই ফেলছেন আমার রিলসে বা আমার ফেসবুক আইডিতে। তবে আজকের এই ভিডিওগুলো আমাকে কাজল করে দেয়নি, কাজলের যে ছোট ভাই স্মাইল আছে সেও আমাদের এই ভিডিওগুলো করে দিচ্ছে। প্রতি মাসে দুইবার তিনবার করে ট্যুরে যাইতে যাইতে নিজের স্কিনের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে গ্লুটা ক্লোজিং পিঙ্ক জুস ছাড়া এখন আর কোনো উপায় নেই। এটা আমি অ্যান্ড আশা দুইজনে নিয়মিত খাই, এটার রেজাল্ট কিন্তু খুবই ভালো। নিয়মিত খাওয়ার ফলে কিন্তু স্কিনটা আগের থেকে অনেক বেশি ব্রাইট হয়ে গেছে। এই জুসটা আমি সবসময় beauty world collection Facebook page থেকে নিই, তাদের পেজে অরিজিনাল জুস পাওয়া যায় অ্যান্ড এই জুসটার কোনো রকমের কোনো সাইড ইফেক্ট নাই। অ্যান্ড তাদের পেজে এখন র্যাফেল অফার চলতেছে, যত বেশি প্রোডাক্ট কিনবেন তত বেশি raffle and TV, fridge, AC and iPhone 16 Pro Max অনেক কিছু জিতে নিতে পারেন। পেজটা ক্যাপশনে মেনশন করা আছে, এখনই চেক আউট করে নিতে পারেন। কাজলের ছোট ভাই কাজলের থেকে অনেক বেশি ছোট, বাট সে অনেক বেশি বুদ্ধিমান। আমাদের সাথে মাত্র 5-7 মিনিটের মধ্যে অনেক বেশি ভালো সম্পর্ক হয়ে গেছে। অ্যান্ড আমাকে বলে যে ভাই আপনি এভাবে এভাবে দাঁড়ান অ্যান্ড সুন্দর সুন্দর ছবি ভিডিও সবকিছু করে দিব আর কি। চর্চা মানুষকে দক্ষ করে, এটাই তার প্রমাণ। ও সবসময় এগুলোর চর্চা করে, এর জন্য এই ভিডিওতে সে অনেক বেশি দক্ষ। আমরা ফার্স্টে এই ঝাউ বাগানের মধ্যে বেশ কিছু ভিডিও করি অ্যান্ড এরপরে আমরা ছোট্ট একটা সাগর পার হয়ে আমরা বালুচরের ওই পাশে চলে যাই। অ্যান্ড এখানে আসার পরে আমাদেরকে বেশ কয়েকটা সুন্দর সুন্দর ভিডিও মেক করে দেয়। এই ভিডিওগুলোতে মিউজিক ইউজ করলে আরো বেশি সুন্দর লাগবে। যাই হোক, আমাদের ভিডিও করা মোটামুটি শেষের দিকে আর সন্ধ্যাও নেমে আসছে, তাই সাইকেল নিয়ে আমি সুন্দর করে একটু আসার সঙ্গে করে ঘুরতেছিলাম। এরপরে আমরা সবাই মিলে চলে আসি হলো আমাদের রিসোর্টে। অ্যান্ড আসার পরে দেখি আমাদের জন্য এত এত সব খাবার রেডি হয়ে গেছে, মানে সবগুলো সামুদ্রিক মাছ ছিল অ্যান্ড বেশ কিছু রকমের ভর্তা আইটেম, সেগুলো দিয়ে আজকে আমরা খাবার কমপ্লিট করবো আর কি। চোখের সামনে এত সব সুন্দর সুন্দর খাবার রেখে তো বেশি সময় ওয়েট করা যায়, এত বেশি চিন্তা ভাবনা না করে ভাবলাম আগে আমরা খাওয়া শুরু করি, পরে যা হবে দেখা যাবে। কক্সবাজারে এসে যদি আপনি সবসময় মাংস বা অন্য অন্য খাবার খান তাহলে তো এই কক্সবাজারের ফিল পাবেন না। এখানে আসবেন অ্যান্ড এখানকার ট্রেডিশন খাবারগুলো খাবেন। শুধু কক্সবাজার যখন যেখানে যাব সেখানকার ট্রেডিশন যে খাবারগুলো থাকবে সেগুলোই ট্রাই করব, তাহলে সেই খাবারেরগুলোর আর কি টেস্ট ভালোভাবে বোঝা যাবে। আর আমরা একটা বিশাল লবস্টার নিয়ে নিয়েছিলাম, সেই লবস্টারটা ট্রাই করতেছিলাম, এটা অনেক বেশি মজা ছিল। শুধু লবস্টার না, এই টুপটুপ রিসোর্টের প্রত্যেকটা খাবার আমার কাছে ভীষণ ভালো লাগছে অ্যান্ড প্রত্যেকটা বেলা আমরা একদম তৃপ্তি ভরে সব খাবার খাইছি। পাহাড়ি মুরগির থেকে শুরু করে প্রত্যেকটা খাবার ভীষণ ভালো লাগে। দুপুরবেলা লাঞ্চ শেষে দেখি এত সুন্দর একটা ওয়েদার, তাই ভাবলাম আজকে আমরা সাগরের পানিতে আবারও ভিজবো অ্যান্ড বৃষ্টিতে ভিজবো। আমি আশাকে বলার সঙ্গে সঙ্গে সেও রাজি হয়ে গেছে অ্যান্ড আমরা এখন রওনা দিচ্ছি সাগরে ভেজার জন্য। এই যে চরটা এখন দেখতে পাচ্ছেন, এই চরটা পানিতে একদম পুরাটা ডুবে যায়। সকালবেলা একদম যখন আমরা ঘুম থেকে উঠি তখন এগুলো পুরাটাই ডুবা থাকে। বাট আজকে আমরা একদম নিজেদের মতো স্বাধীনভাবে আজকে ঘুরবো। মাঝে মধ্যে এরকম স্বাধীনভাবে ঘুরতে ভালোই লাগে, মানে যেখানে কোনো বাধা থাকবে না, বলার কেউ থাকবে না, দেখারও কেউ থাকবে না, নিজের মন যা চাইবে শুধু তাই করবো। আর সাথে যদি এইরকম প্রিয় মানুষ থাকে তাহলে তো একদম স্বাধীনভাবে যা খুশি তাই করা যায়। আমি মাঝে মধ্যে আবার আশাকে সুন্দর সুন্দর গান শোনাচ্ছিলাম, সে আমার গান শুনে বলতেছিল তোমার এই গান শুনলে মানে কাকও থাকবে না আশেপাশে। যাই হোক, আমরা বালুচরে অনেক বেশি দৌড়াদৌড়ি করতেছিলাম, তবে ফাইনালি আমাদের মনে হলো আমরা দুইজন দুইজনের ভালোবাসার মানুষের নাম লিখব। অ্যান্ড এখন দেখি দুইটাই মিলে গেছে, মানে আশাও আমার নাম লিখছে অ্যান্ড আমিও আলামিন লিখছিলাম। আসলে আমি নিজেকে অনেক বেশি ভালোবাসি, মাঝে মধ্যে এরকম ফিল হয়, এটার জন্য নিজের নাম লিখে ফেলছিলাম। পরবর্তীতে আমি আশার নামও লিখি। অ্যান্ড আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, বৃষ্টিতে ভিজে একদম প্রায় সন্ধ্যা লেগে গেছে। এখন আমরা চলে যাব। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।